এখন আর আয়না ঘর নাই, এখন আর লুটতরাজ নাই, এখন আর কারো বিরুদ্ধে মামলা নাই। ফিডা ফিডি হইছে মদনপুর, আসামি ফইরা বইছে ডাঙ্গা। এই কারবার হইছে নাকি হইছে না? কি একটা না অনেক অনেক ফিডা ফিডি হইছে কই মদনপুর, আসামি ফইরা বইছে ডাঙ্গা। আজব কারবার, কি এক আজব কারবার। এই এইসব তার এখন নাই। নবীগো আপনি কান্দেন কেন? নবীজি বললেন, খবর পাইলাম মক্কার কাফেররা নাকি এক হয়ে এক হাজার প্রশিক্ষিত সৈন্য তারা রেডি হয়ে গেছে। তাদের সামনে পিছনে এই লোহার পাত বর্ম পরিহিত, হাতের ভিতরে তাদের বর্ষা, আরেক হাতে ডাল, কোমরের ভিতরে খাপের ভিতরে তরবারি, পিঠের ভিতরে তীর ধনুক, ওরা সেজে সেজে আসতেছে। আমরা কি করব? আবু বকর কি গরম না নরম? কথা কেন, গরম না নরম? নরম বেটা লাভ দুইটা কয়, আইতো কম, আইতো কম, অনেক সহ্য করছি, এইটা নির্লেগিয়া আমরা এই মক্কা সহ ছাড়ছি। আমার ব্যবসা ছিল, বাগান ছিল, পরিবার ছিল, বাড়ি ছিল, সব ফেলে দিয়ে আমরা চলে আসছি মদিনায়। এখানে যখন আক্রমণ করতে চায় আসতে বলে। উমরে কি, আরে আবু বকর কি গরম না নরম? নরম বেড়া যখন এই কথা কইছে, গম গরম উমর তো ইনটেক রইছে। নবীজি কয়, উমর তোমার কি মত? কই ইয়া রাসূলুল্লাহ, মতের কি আছে, কুবাকুবি একটা ওই বইটা তো দেহাতে। না আইতো ক কুবাকুবি যে ওই বইটা আর কোনো সন্দেহ নাই। এখন নবীজিকে তো নাম লেখাও, নাম লেখতে লেখতে লেখছে তিনশো তেরো জন। কয়জন? কথা কয় না, কয়জন? তিনশো তেরো জনের নাম যখন লেখা হয়ে গেছে, নবীজি বললেন, বুঝলাম তোমরা যুদ্ধ করবা, তিনশো অস্ত্র পাবা কই? আবার মদিনার মুসলমানেরা কই, ইয়া রাসূলুল্লাহ অস্ত্র দেব আমরা মদিনার মুসলমানেরা। বাড়িতে গেলেন, গিয়া ডাক দিছে, গালা কো? কারে কয়? ভাগ্যা সেটা কইতেছে গালা কই? কারে কয়? না এটা তো বুঝেন ভালাই, এটা আবার ইশারা দিলেই বুঝ জ্বালায়। হ্যাঁ, কয় গালা কই? কয় আমি তো এখানে। কয় দাওড়াটা রাখছিলাম। কয় সান্না কই আছে? গিয়া দেখি সহির তলে দাও আছে, আসান নাই। কয় ইয়া তরবারি রাখো। কয় ইতান দিয়ে একটু আগে খেলছে, গিয়া দেখে তরবারি ভাঙ্গা দুই টুকরো হইয়া রইছে। বর্ষা আছে, বাট নাই, সব নিয়া থুবাইয়া নবীর সামনে ফেলে। নবী কই কি অস্ত্র? করে এই অস্ত্র দিয়ে কেমনে কি করবা? কয় বালু দিয়া দাঁড়াইল। কুবাকুবির সময় না টের পাইবেন কি কারবার হইতে আছে। নবীজি বললেন লাইন ধরো। সবাই লাইন ধরাইয়া একটা একটা করে অস্ত্র দিতেছে। দেওয়ার পরে দিছে তিনশো বারো জন। কয়জন? লোক কত? লোক কত? আর অস্ত্র নাই। অস্ত্র আর বারো জনরে দিয়ে সারছে, পরে আর অস্ত্র নাই। আর লোক রয়েছে কয়জন? অস্ত্র আছে। সেই লোক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ অস্ত্র দেন। কয় তুমি দেখো না অস্ত্র নাই? কয় না আমি এটা দেখি কি করা, আমার তো এটা দেখার তো নাম আছে না।
নাম আছে অস্ত্র দিবেন, আবার দেহার কি আছে? কারণ এটা তুমি দেহ না, আমার না নাই আমি দিব করতে, কারণ এটা আমি কি শুনিনি, আমারই তো দরকার নাই, আমার অস্ত্রের দরকার। এই যারা তিনশো বারো জন তারা কুবাইব, আমি কি রং সাহেব, আমিও তো কুবায়া, আমি কি খুব কম পারি নাকি আপনি অস্ত্র এনে দিবেন? নবীজি গো বিরক্ত করো না, এমনি মন খারাপ, অস্ত্র নাই তো। সাহাবা চিৎকার করে কয়, নবী গো আপনি নিজের হাতে একটা কিচ্ছু দিলে তো আমি খুশি হয়ে যাই, আপনি কিচ্ছু একটা দেন আমারে ফিরাইয়েন না, আমি বাঁচব না। নবীজি কান্দে, সাহাবা কান্দে, নবী তাকাই দেখা বড় একটা খেজুরের ডাল পড়ে আছে। নবীজি গিয়া খেজুরের ডালটা হাতে নিলেন, কয় নাও এইটাই তোমার জন্য অস্ত্র। সাহাবা চিৎকার করে কয়, অন্যের তরবারির চাইতে এই খেজুরের ডালা আমার কাছে সবচেয়ে দামি অস্ত্র। কারণ এটা আপনি আলাদা করে দিচ্ছেন, এটার দাম বেশি। লম্বা ঘটনা, সবটা বলা যাবে না, খুব দ্রুততার সাথে চলে গেলেন বদরের প্রান্তরে। ওই দিক দিয়ে আসছে কয় হাজার সিংহ না মোড়া? আমরা গেছে কয়জন? মোড়া না সিংহ? বাতাসে লেগে গাছ ধরে গেল। এই তিনশো তেরো জন গিয়া সেটা তাঁবুর ভিতরে বইয়া বইয়া হেতারা হেদিক দিয়া নর্তকী নাচতে আছে, গায়কী গাইতে আছে, আর মহিলারা গিয়া কইতে আছে যদি যুদ্ধে জিততে আসতে পারেন আমরা আপনাদের জন্য আসি, আর যদি যুদ্ধে হেরে যান আমাদের চুরিগুলা আসার পরে আপনাদের হাতে পরাই দেব। এইভাবে উত্তেজিত করতেছে মক্কার পুরুষদেরকে। আর ওই দিক দিয়া নবীজি তাঁবুর ভিতরে কাঁদতেছে, কান্না শুনে সবাই একসাথে হয়ে গেছে। আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ আপনি কি শুরু করছেন? আমার তো ভয় হচ্ছে না জানি বদরের প্রান্তরটা উল্টে যায়। আপনি তো মুস্তাজিবুদ দাওয়া, আপনি দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। আপনি যে কাঁদতেছেন আল্লাহ তো বরদাস্ত করতে পারবেন, আপনি থেমে যান। আমরা মুসার উম্মতের মতো না, যতক্ষণ দেহে প্রাণ আছে আমরা আপনার সাথে আছি। সুবহানাল্লাহ বলবেন না? যুদ্ধ শুরু হয়ে গেল। পরের দিন মক্কার একটা বীর পুরুষ একটা ঘোড়ায় চড়ে এসে ওই খালি জায়গাটার ভিতরে ঢুকলেন। একদিকে মুসলমান আর একদিকে কাফের। খালি জায়গায় ঢুকে আবার সে ঘোড়াটার একটা চক্কর মারল, বালুতে পুরা ময়দান অন্ধকার হয়ে গেল। লোকটা ডাক দেয়া কয়, মোহাম্মদ, মোহাম্মদ, তুমি কত বড় নিমক হারাম। নাউজুবিল্লাহ বলবেন না? আরে আমরা তোর বাপ নাই, আমরা তোরে আদর কইরা বড় করছি, আর আজকে মদিনায় কয়জন লোক পাইয়া বাপ দাদার বিরুদ্ধে অস্ত্র ধরতে আসছ, কত বড় নিমক হারাম। আলীর বয়স তখন একুশ বছর, পাশে এমনি বসে আছে। আলী গিয়া কইয়া রাসূলুল্লাহ, তে আমার আপনার নিমক হারাম কয় নাই মালাইতাম নি, তারে কটা ফাতা ফাতা দিয়ে আইয়া পড়ি। আলী নবীজি ডাক দেখো, আলী রে, ও আলী বুঝবি না, এটা বড় বীর পুরুষ, মক্কায় এই বীর পুরুষ আর নাই, তুই পারবি না, তুই ছোট মানুষ বস। আবার ডাক দেয়া কয়, মোহাম্মদ ওই বীর পুরুষ ডাক দিয়া কয়, মোহাম্মদ, তোমার মতো কাপুরুষ দেখি নাই, তুমি ময়দানে কেন ওই তাঁবুর ভিতরে বসে আছো? সাহস থাকলে বের হয়ে আসো। আলিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, তে আপনারে কাপুরুষ কয়, নাই মালাইতাম নি। কারে চুপ করো, তুমি ফারতা না যেটা, এটা চুপ করো, আমি দেখতে আসি। আবার ডাক দেয়া কয়, মোহাম্মদ, তুমি বাড়িতে ফিরে যাও, তোমার জন্য যুদ্ধ না, আমরা পিছনে কেউ তোমারে ধাওয়া করব না, তুমি হইলা মহিলাদের মতো, তোমার জন্য যুদ্ধ মানায় না। আবার আলিয়া রাসূলুল্লাহ, আপনি আমার আর বাধা দিয়েন না, সে আপনার প্রেস্টিজের ভিতরে আঘাত করে ফেলেছে, আপনি শুধু আমার অনুমতিটা দেন। আবার নবী তাকায়া দেখে আলীর চোখ দিয়া মনে হয় আগুন বের হইতেছে। কতক্ষণ তাকাই থাইকা আলীরে টান দিয়া বুকের সাথে জড়াইয়া ধরছে, পিঠের ভেতরে সাপড় বেড়ে কয়, যা ফি আমানিল্লাহ। যুদ্ধের ময়দানে আলী গেলেন। বদরের প্রান্তরে ওই ঘোড়ার পিঠ থেকে বীর সৈন্য নামছে। নামার পরে জিজ্ঞেস করছে, এই তোমার কি নাম? আমার নাম আলী। তোমার আব্বার নাম? আবু তালেব। কত তুমি এখানে আসছো কেন? তালেব ভাই সাহেবের ছেলে, তোমার আব্বার লগে আমার বড় দুস্তি ছিল, তুমি তোমার ভাতিজা এখানে আসছো কেন? আলী মুস্কি হেসে কয়, চাচা আপনি বোধহয় ভুলে গেছেন এখন কোথায় আছেন, এটার নাম বদরের প্রান্তর, এখানে কে চাচা কে ভাতিজা এই পরিচয়ের জন্য আমরা আসি নাই, এখন প্রমাণ হবে কে কাফের কে মুসলমান, ঠিক কি না? কয় তুমি চলে যাও, তোমার রক্ত দিয়া আমি যুদ্ধ করে শুরু করতে চাই না, মোহাম্মদকে বলো আসতে সাহস থাকলে। আলী কয়, ওনার পক্ষ হয়ে আমি এসেছি, আপনি তরবারি উঠান সাহস থাকলে। মক্কার বীর পুরুষ সুইটটা একটা ফলায় যদি কয় যে সাহস থাকলে তরবারি উঠান, সে আগে গড় গড় করতেছে, বলতেছে ঠিক আছে ভাতিজা, তোমার রক্ত যখন গরম এবার তুমি তরবারি উঠাও। আলী মুচকি হেসে কয়, মুসলমান আঘাত করে না, আঘাত করলে ফিরায়। মুসলমান আগে আঘাত করে না, ফিরায়, ধরে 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 না, ধরলে মুসলমান। আঘাত আপনি করবেন, আমরা কাউকে আঘাত করি না। আবার মক্কার বীর পুরুষ টান দিয়া তরবারি বের করলেন। বিকেলের সোনালি রোদ তির্যক ভাবে পড়তেছিল, তরবারির গায়ে যখন রোদ পড়েছে বদরের প্রান্তরে বিজলি চমকাইছে, ভয় পেয়ে গেছে সবাই। লাত মানাত ওজ্জার নাম নিয়া এবার আলীর মাথা বরাবর কূপ মারছে। আলী কি মোটা না চিকন? আলী টাচ করে মাথা ঘুরাই দিছে, তরবারি চলে গেছে মাটির নিচে, একবারে খাপ বাপ হাতে হাত সহ মাটির কাছে চলে গেছে। এখন মক্কার বীর পুরুষ সুজানা বাঁকা। আলী কয় আর সুযোগ হাতছাড়া করা যায় না। আল্লাহু আকবার বলে তরবারি নিয়ে ঘাড় বরাবর এমন ভাবে আঘাত করলো, একটা আঘাতে দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেল।
মুসলমানরা লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর নবী লাফ দিয়ে মাঠে চলে আসলেন, আলীর টান দিয়ে কুলের ভিতরে জড়াইয়া ধরলেন, কপালে চুমু খাইলেন, ডাক দিয়া আলীরে কারবারটা করলি কি? পুরা মুসলমান আবার কুবাকুবি শুরু করে দিছে। তিনশো তেরো জন, সত্তরটারে দুই টুকরা কইরা লাইছে, বাকি দুইটা দিছে দৌড়। কোনোটার ফাঁসা নাই, কোনোটার হাত নাই, কোনোটার ফাও নাই, ও মাগো কইয়া দিছে দৌড়। একবারে দৌড় দিয়া গিয়া পড়ছে খেজুরের ডালের সামনে। খেজুরের ডাল এবারে চুপ করে দাঁড়াই রইছে। হাতে কয়, ভাই তুমি কে? কয়, আমি মুসলমান। কত এখানে দাঁড়াই রইছি? তাকে চাইতে আছি কে কি করে, কোন দিক দিয়া যায় খেয়াল রাখতে আছে। কত তোমার কাছে অস্ত্র শস্ত্র নাই? কয় না, এই যে দাঁড়াই রইছি। কত তোমার দুইটা কূপ দিয়া যায়? কয় দেন না। যখন কূপ দিতে গেছে মাথা ঘুরাইয়া ওই লুঙ্গির খুঁট থেকে ওই খেজুরের ডালা বার কইরা চোখ বন্ধ কইরা আল্লাহু আকবার বলে তার এমন জোরে একটা আঘাত করছে। সাহাবা কয়, খোদার কসম আমি চোখ খুলে দেখি ধারালো তরবারির আঘাতে মানুষ যেমনি দুই টুকরা হয়ে যায়, নবীর দেওয়া খেজুরের ডালের আঘাতে মানুষটা দুই টুকরা হয়ে ময়দানে পড়ে আছে। আমরা সেই মুসলমান, ঠিক কিনা বলো? আমরা সেই মুসলমান। আমরা মুসলমানের আজকে দুর্বল হয়ে গেছি, কিন্তু মনে রাখবো, আমাদেরকে যদি ও দুর্বলতায় পেয়ে বসে, আমাদের গায়ের ভিতরে আবু বকর, উমর, উসমান, আলীর রক্ত, ঠিক কিনা বলো? সব বেইমানি করে, রক্ত কখনো বেইমানি করে না। সুতরাং মুসলমান যদি আবার গর্জন দিয়ে ঝাঁপিয়ে পড়ে, ভারতের শাসক গোষ্ঠী থেকে জনতা বলে রাখবো, তোমাদেরকে পনেরো বিশ জন দিয়ে আমরা হালি গনি না, ঠিক কিনা কও? ময়দানে আসলেই টের পাবো মুসলমান কি জিনিস। সুতরাং আজকের এই ময়দান থেকে, এই মহাসম্মেলন থেকে মুশতাক ফয়েজি জানিয়ে দিতে চায়, বাধা আসবে তো লড়াই হবে, এই লড়াইয়ে জিততে হবে, ঠিক কিনা বলো?